ওই বাড়িতে, এবং রাষ্ট্রপতির যিনি মিলিটারি সেক্রেটারি ছিলেন জামিল উদ্দিন ছুটে এসেছিলেন, তাকে হত্যা করে পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে 15 আগস্ট এই হত্যাকাণ্ড নির্মমভাবে ঘটেছিল। রেহান আর আমি বিদেশে ছিলাম থেকে বেঁচে গিয়েছিলাম। 15 আগস্টে যারা শাহাদাত বরণ করেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। জাতির পিতা যখন ফিরে এলেন 1971 সালে 10ই জানুয়ারি বাংলাদেশে, 10ই জানুয়ারি সেই ভাষণ আমি মনে করি আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মী বারবার শোনা উচিত। দীর্ঘ 9 মাস ওই কারাগারে কঠিন যন্ত্রণার মধ্য দিয়ে থেকে তারপরে যখন দেশে দিয়ে যে লম্বা পথ পাড়ি দিয়ে দেশে এসে এই বক্তৃতা যে দিয়েছিলেন, একটা রাষ্ট্র কিভাবে চলবে তার সকল নির্দেশনা কিন্তু পরিকল্পনা, আদর্শ, নীতি এবং যারা আমাদের মহান মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, বন্ধুপ্রতিম দেশ, বন্ধুপ্রতিম জনগণ, অনেক রাষ্ট্রের সরকার আমাদের সমর্থন করেনি। যেমন আপনারা ইউএসএ আছেন, ইউএসএ সরকার আমাদের সমর্থন করেনি, তারা পাকিস্তানিদের সমর্থন করেছিল, এমনকি অস্ত্র দিয়ে অর্থ দিয়ে সহযোগিতাও করেছিল, কিন্তু আমেরিকার জনগণ কিন্তু আমাদের পাশে ছিল। এমনকি অনেক কংগ্রেসম্যান, সিনেটর এবং এমনকি স্টেট ডিপার্টমেন্টের অনেকেও কিন্তু আমাদের পক্ষে ছিল। কাজে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু সকলের প্রতি কৃতজ্ঞতা জানান, বন্ধুপ্রতিম দেশের সকলকে স্মরণ করেন, সকল জনগণকে স্মরণ করেন। আমরা লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। জাতির পিতার স্বপ্ন কি ছিল? তিনি দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবেন, বাংলাদেশকে উন্নত করবেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্ন, বস্ত্র, বাসা, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করবেন। এবং মাত্র 9 মাসের মধ্যে তিনি একটি সংবিধান আমাদের উপহার দেন। 10ই জানুয়ারি এই এত ধকল, এত কষ্ট সহ্য করার পর, এই লম্বা পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আসার পরে 11 তারিখে আপনি জানেন যে একটা তখন তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী, তিনি মিন্টো রোডে ছিলেন, ওই বাসায় সভা হয়, ক্যাবিনেট মিটিং হয়। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার সকল পরিকল্পনা সেখানে গ্রহণ করা হয়। দুই বেলা মিটিং হয়েছিল, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত, আবার বিকেল থেকে নিয়ে রাত পর্যন্ত মিটিং করে কিভাবে রাষ্ট্র কাঠামোটাকে, গণপ্রজাতন্ত্রী যে বাংলাদেশ সরকার গড়ে তোলা হয়েছিল সেটাকে কিভাবে কার্যকর করবেন, এগিয়ে নিয়ে যাবেন, সেই বিষয়ে পরিকল্পনা নিয়ে, সেই পরিকল্পনা মোতাবেক 12 তারিখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব রাষ্ট্রপতি পদে শপথ নেন। কারণ আপনারা জানেন যে যখন প্রবাসী সরকার হয়, এই সরকার কিন্তু শপথ গ্রহণ করেছিল কুষ্টিয়া তখন জেলা, মেহেরপুর ছিল একটি, মেহেরপুরের একটি থানা, সেই ইউনিয়নে বৈদ্যনাথতলা, সেখানে অর্থাৎ মেহেরপুরের ওই আম্রকাননেই এই শপথ অনুষ্ঠান হয় এপ্রিল মাসের 17 তারিখে। আর এপ্রিলের 10 তারিখে কিন্তু গণপরিষদ সদস্য এবং সমস্ত নির্বাচিত সদস্য মিলে একটি সরকার গঠন করে, যে সরকার রাষ্ট্রপতি ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ সহ এই মন্ত্রিপরিষদ গঠিত হয়। যেহেতু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তিনি গ্রেপ্তার হয়ে গেছেন, তাই অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন সৈয়দ নজরুল ইসলাম সাহেব এবং তার সেখানে শপথ গ্রহণ অনুষ্ঠান করে আমাদের মহান মুক্তিযুদ্ধ পরিচালনা করে আমাদের বিজয় এনে দেন। দুর্ভাগ্যের বিষয় যে জাতীয় চার নেতাকে কেন্দ্রীয় কারাগারে 3রা নভেম্বর 1975 সালে নির্মমভাবে হত্যা করা হয়। আমি তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশটাকে গড়ে তোলার জন্য তখন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, এক টাকা রিজার্ভ মানি নাই, যুদ্ধকালীন সময় খেতে ফসল হয় নাই, কোনো খাদ্য নাই, রাস্তাঘাট নাই, পুল ব্রিজ নাই, সবকিছু বিধ্বস্ত। একটা প্রদেশ, শোষিত বঞ্চিত মানুষের দেশ, তারপর 1 কোটি শরণার্থী, 3 কোটি মানুষ গৃহহীন, ভূমিহীন। সেই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রিলিফ পৌঁছে দেওয়া, শরণার্থীদের পুনর্বাসন করা, নির্যাতিতা মা বোনদের চিকিৎসা, আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসার ব্যবস্থা করা, যারা শহীদ হয়েছে প্রত্যেকটা পরিবারকে বঙ্গবন্ধু শেখ মুজিব নগদ টাকা দিয়ে সহায়তা করেন এবং চিঠি দিয়ে কৃতজ্ঞতা জানান। সেই সাথে সাথে এই বিধ্বস্ত দেশ ধ্বংসস্তূপের উপর শূন্য হাতে দাঁড়িয়ে বাংলাদেশকে মাত্র 3 বছর 7 মাস 3 দিন তিনি ক্ষমতা থাকতে পেরেছেন। তারই মধ্যে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করেন, যেটা ছিল সব থেকে একটা বিস্ময় যে এত দ্রুত সময় তিনি এই কাজ করেছেন। এবং এই কাজে আওয়ামী লীগ সবসময় সক্রিয় ছিল। মাথায় করে, নৌকায় করে, পায়ে হেঁটে এই রিলিফ সামগ্রী গ্রামের পর গ্রাম মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। তারপরেও খুব চক্রান্ত করে একটা দুর্ভিক্ষ ঘটনা হয়েছিল। নগদ অর্থ দিয়ে খাদ্য কেনা জাহাজ সরিয়ে ফেলা হয়। অর্থাৎ যেদিন থেকে বঙ্গবন্ধু আসে তারপর থেকেই কিন্তু একটা চক্রান্ত যে কেন বাংলাদেশ স্বাধীন হলো, এই চক্রান্ত কিন্তু মনে হয় যেন এখন আবার নতুন করে আমরা সেই চক্রান্তে পড়েছি। এখন বাংলাদেশ নামমাত্র স্বাধীন, কিন্তু মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে আদর্শ, সেই আদর্শ থেকে কিন্তু বাংলাদেশ সরে যাচ্ছে 2024 সাল থেকে।
1975 সাল থেকে একই কাজ করা হয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ রুখে দাঁড়িয়েছিল। তারপর আপনারা দেখেন 1975 সালের পর 21 বছর পরে আওয়ামী লীগ সরকার আসে। আর আওয়ামী লীগ ক্ষমতা আসার পরেই তো বাংলাদেশের মানুষ প্রথম উপলব্ধি করে যে সরকার জনগণের সেবক, যেখানে 40 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি নিয়ে আমাদের যাত্রা শুরু। মাত্র 2 বছরের মধ্যে বাংলাদেশকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছিলাম। সাক্ষরতার হার 45 ভাগ থেকে আমি 65.5 ভাগে উন্নীত করেছিলাম। মানুষের মাথাপিছু আয় আমরা বৃদ্ধি করেছিলাম। রাস্তাঘাট, পুল, ব্রিজ, বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, আশ্রয় প্রকল্পের মাধ্যমে গৃহহীন মানুষকে ঘর দেওয়া, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধ দেওয়া এবং নতুন নতুন বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় করে দেওয়া, বিভিন্ন কাজ করে এবং বিদ্যুৎ উৎপাদন মাত্র 1600 মেগাওয়াট থেকে 4300 মেগাওয়াট উৎপাদন বাড়ানো থেকে শুরু করে প্রত্যেকটা কাজ কিন্তু আমরা করে গেছি।